আগারগাঁওয়ে নির্বাচন ভবন থেকে নয়, নির্বাচন কমিশন রিমোট কন্ট্রোলের মাধ্যমে অন্য কোনো জায়গা থেকে পরিচালিত হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে প্রতীক ইস্যুতে নির্বাচন কমিশনের চিঠির জবাব দেওয়ার শেষে সাংবাদিকদের কাছে তিনি এমন অভিযোগ করেন। কোন আইন বা নীতিমালার আলোকে তালিকায় প্রতীক অন্তর্ভুক্ত করা হয়েছে তা স্পষ্ট করার দাবি জানান এনসিপির এই নেতা। এদিকে নির্বাচন কমিশনাররা বিএনপি, জামায়াত, আওয়ামী লীগ ও সেনাবাহিনীর পক্ষ নিয়ে কাজ করছে বলে অভিযোগ করেন এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারী। সুষ্ঠু নির্বাচন আয়োজনে কমিশনের সক্ষমতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
বাংলাদেশে বিদ্যমান ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে যে মার্কাগুলো দেওয়া হয়েছে, কোন নীতিমালার ভিত্তিতে সেই মার্কাগুলো দেওয়া হয়েছে সেটারও কিন্তু কোনো স্পষ্ট নীতিমালা নেই। নির্বাচন কমিশনের আচার আচরণে আমরা এই ধরনের মধ্যযুগীয় রাজা বাদশাদের আচরণের সাথে তাদের একটা সাদৃশ্য রয়েছে।
নির্বাচন কমিশন একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান আমরা রূপান্তর করতে পারি, তাহলে যেমন জামায়াত ইসলামী সুযোগ সুবিধা পাবে, রহমান ফ্যামিলিও সুযোগ সুবিধা পাবে, জিয়া ফ্যামিলিও সুযোগ সুবিধা পাবে, সকল মানুষ বাংলাদেশে সুযোগ সুবিধা পাবে। কিন্তু আর যদি 3 থেকে 4টা বা ডিজিএফআই এদের কাছে বর্গা দেওয়া হয়, তাহলে বাংলাদেশের অধিকাংশ 90% মানুষকে বঞ্চিত করা হবে। এজন্য বলেছি জনগণের পক্ষে নির্বাচন কমিশনকে দাঁড় করানোর জন্য।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।